অবিলম্বে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড। শুক্রবার গোঘাটের কামারপুকুর এলাকায় এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। তারা অবিলম্বে এই বিল বাতিলের দাবি জানান। এখন শুনুন তারা কি জানালেন।
ওয়াকফ সম্পত্তি রক্ষার লক্ষ্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে চলমান আন্দোলন চলছে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এবং প্রতিটি মসজিদে আজকে এই মানববন্ধন নীরব কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তেসরা জুন আমরা রাষ্ট্রপতি মুর্মু মহাশয়কে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে এবং আমরা এই ওয়াকফ যে আরও যে আমাদের কমিটির লোক ছিল তারা একসাথে সকলে মিলে রাষ্ট্রপতি এবং এই সংশোধনী বিল রক্ষার জন্য তারা রাষ্ট্রপতি এবং নামটা ভুলে যাচ্ছি আমি, না আরেকজন আমাদের যে ভারতবর্ষের যে এ আছে নামটা ভুলে যাচ্ছি, যাই হোক তাদেরকে আমরা জমা করেছি।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
তাতে তার সংবিধানের উল্লেখ ছিল চোদ্দো, পঁচিশ, ছাব্বিশ, উনতিরিশ অনুচ্ছেদে যে বলা ছিল যে ধর্মীয় সম্প্রদায়ের সম্পত্তির জন্য যে আইন সুরক্ষা রয়েছে তা ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে বাতিল করা হয়েছে। যদি কেউ যদি অন্তত পাঁচ বছর যাবৎ প্র্যাকটিক্যাল মুসলিম না হন তবে তিনি ওয়াকফ করতে পারেন না। এই সংশোধনগুলি মুসলিম অধিকার সীমিত করে, অথচ অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর জন্য তা বহাল রাখা হয়েছে। ওয়াকফ সম্পত্তির জন্য লিমিট লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী যে ছাড় ছিল তা তা তুলে তুলে নেওয়া হয়েছে। যদি সরকার ওয়াকফ জমি দখল করে তবে সরকারের সেইটি মালিকানা দাবি করতে পারে, কারণ এখন থেকে বিরোধী নিষ্পত্তি ক্ষমতা ও মনোনীত অফিসারের হাতে। রাজ্য কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডের নির্বাচন বাতিল করে কেবল মনোনয়ন চালু করা হয়েছে এবং বোর্ড অমুসলিমের অন্তর্ভুক্ত সুযোগ রাখা হয়েছে। ইজার ওয়াকফ এর ক্ষেত্রে এখন নিবন্ধ বাধ্যতামূলক এবং বিরোধ দেখা দিলে এই সম্পত্তি ওয়াকফের মর্যাদা হারাতে পারে। মুসলিম নিজস্বভাবে ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন পরিচালনা পরিচালনার অধিকার হরণ করা হয়েছে। এই আইন কেবল মুসলিমদের উপরই আরোপিত হয়েছে, যা আইনের দৃষ্টিতে অসমতা সৃষ্টি করে। সংশোধনীগুলি মুসলিম ধর্মীয় ওয়াকফ ব্যবস্থার স্বল্পতা শাসনের ধ্বংস করে। তাই ওয়াকফের পার্সোনাল লয়ের কমিটি এই এই উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন জারি রেখেছে এবং এটা সরকারের কাছে আমরা পৌঁছে দিতে চাই। সরকার যে কালা আইন যে তৈরি করেছে তা যাতে বাতিল করে আইন, সেই তার জন্যে আমরা এই আন্দোলন অব্যাহত রাখতে চাই। এই কর্মসূচি মুসলিম পার্সোনাল লয়ের পক্ষ থেকে করা হয়।
আরও কোথা থেকে আরম্ভ করেছিলেন?
আমরা কামারপুকুর আমাদের তিন মৌজা মসজিদ থেকে আরম্ভ করেছি, করে আমরা নীরব মানববন্ধন পালন করে এই ব্যারিকেড পর্যন্ত চটির মোড় থেকে ঘুরে আমরা এখানেই আজকে শেষ করব।
কার কারা করছে এটা?
হুম, এটা পার্সোনাল মুসলিম ল বোর্ড।
কারা কার উদ্যোগে হচ্ছে এটা? আপনার নাম পরিচয়?
শেখ আক্তার আলী, আমি এখানেই বাড়ি গড়মান্দারণ, আমার এখানে ব্যবসা আছে, সেই সূত্রে এই কাজে আমরা যুক্ত থাকি সবসময়।
যে ওয়াকফ বিল প্রত্যাহার অবিলম্বে করতে হবে, তাই জন্য আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে শান্তিপূর্ণ মানববন্ধন। এখানে কোনো স্লোগান নাই, আমাদের কোনো পথ অবরোধ নয়। আমরা জাস্ট রাস্তার সাইড দিয়ে আপামর জনসাধারণকে আমরা জানাতে চাই এই আইন মুসলিমদের পক্ষে বিপদ আনবে, তাই আমরা এই আইনের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল স্পষ্ট একটাই যে এই আইনকে কেন্দ্র সরকারকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তার জন্যই আজকে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের ঘোষিত প্রোগ্রাম এটা। এটাতে কোনো রাস্তা অবরোধও নয়, কোনো স্লোগান নেই। শান্তিপূর্ণভাবে আমরা কামারপুকুর তিন মৌজা মসজিদ থেকে কামারপুকুর চটি বিবেকানন্দ মোড় পর্যন্ত আমাদের ছোট করে পথসভা হয়েছে, দিয়ে আমাদের এখানেতে এই প্রোগ্রাম শেষ শেষ হয়েছে। আমার নাম এস কে মজাফর আলী, কামারপুকুরের স্থানীয় বাসিন্দা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.